পরিবারকে রাজি করানোর পর তার ছেড়ে যাওয়াটা খুব সুন্দর ছিল। তুমি বিশ্বাস করো, তুমি যেদিন আমারে কইছিলা যে আপনার ফ্যামিলিরে রাজি করান, ওইদিনকে আমি বাসায় এসে আমার মা আমার সামনে কাঁদছিল যে তোমার ওই মেয়া বিয়া করতে হইব না। তারপরও আমি তোমার লেগে কাঁদছিলাম যে মা, আমার ওই মেয়েটাই লাগবে। আমি তোমার ঠিক এতটাই ভালোবাসতাম। আমি আমার ফ্যামিলিরও এক সময় প্রেশার দিতে দিতে তারপর আমি রাজি করাইছিলাম যে মা, আমি ওই মেয়েরই বিয়ে করবো, ওই মেয়েরই ভালোবাসি। কিন্তু তুমি ব্যাপারটা বুঝো নাই, তুমি জিনিসটা খুব সহজভাবে নিছো। মানে এই পরিস্থিতির শিকার যে ব্যক্তি না হয়েছে কোনোদিনই বুঝবো না যে নিজের বাবা মা যারা জন্ম দিছে হ্যাগো সামনে কান্নাকাটি করা একটা মেয়ের লিগে হ্যাগো কাছে যে কতটা কষ্টের, মানে যে পরিস্থিতির শিকার না হয়েছে কোনোদিনই বুঝবো না। এই পরিস্থিতির শিকারটা আমি করছিলাম। তারপরে হয়তো মানে তখন আমি ব্যাপারটা বুঝি নাই, তখন আমি তোমার খুব ভালোবাসতাম। কিন্তু আজকে কিন্তু আমি আমি সঠিক লাইনে আছি। আজকে কিন্তু আমার ভিতরে শক্ত হয়ে গেছে, হয়ে গেছে। তুমি যে আমার আঘাত করছো, আঘাত করতে করতে মনে করো শক্ত করে ফেলাইছো। তোমার ছেড়ে যাওয়াটা বা চলে যাওয়াটা আমি কখনোই মানতে পারছিলাম না। তখন মনে করো তুমি মানে আমারে এমন ভাবে চলে গেল, আমার বন্ধু বান্ধব, ভাই বেড়াদার, আমার ফ্যামিলি, আমার সবার কাছে মনে করো তুমি আমার নিচা করে হয়ে গেলা। মানে সবার কাছে আমি গর্ব করে কইতাম যে তুমি আমার খুব ভালোবাসো বা তুমি আমার কোনোদিন ছাইরা চলে যাবে না। কিন্তু আজকে কিন্তু মনে করো যে আমি সবার কাছে নিচে। মনে করো আমার মাও আমার একদিন প্রশ্ন করছিল, কিরে যার লিগে মনে কর যে তুই আমার সামনে কানলি যে ওই মেয়া তোরে ভালোবাসে, ওই মেয়ারই তোর লাগবো, ওই মেয়া তো তোর সাইডে চলে গেল। এই কথার উত্তর আমি আজ পর্যন্ত দিতে পারি নাই। সব মিলে মনে করো এখন আমি টোটালি মানে চেষ্টা করি যে আমার বাপ মায়ের ভালো রাখুম বা বাপ মার।